আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মাত্র 10 টাকা দামের এক প্যাকেট মেরি বিস্কুট দিয়ে নরম তুলতুলে অসম্ভব মজার একটি পিঠের রেসিপি শেয়ার করব। আর এই পিঠেটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খেতেও অসম্ভব মজার হয়। তাহলে চলুন সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এক প্যাকেট বিস্কুট আমি ভেঙে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব এক বাটি ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক বাটি চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সমস্ত শুকনো উপকরণগুলি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিব। তো এইভাবে অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একেবারে সব জল দেওয়া যাবে না। আমি অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নিব। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিব। তো ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। ঠিক এরকমই একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব এতে পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিব। এবার আমি একটা বিস্কিট ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে ভালো করে আমি ব্যাটারটা লাগিয়ে নিব বিস্কুটের মধ্যে। এবার ব্যাটার থেকে উঠিয়ে নিব। এবার আমি তেলের মধ্যে বিস্কিটটা দিয়ে দিব। আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রেখে পিঠেটাকে ভেজে নেব। তো পিঠেটার এক পাশ হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে দিব। অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রেখেই ভাজতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি হালকা ব্রাউন কালার করে পিঠেটাকে ভেজে নিব। এবার আমি তেলটা ঝরিয়ে পিঠেটা তুলে নিব। উঠিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিব। আবারও আমি একটি বিস্কিট ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এইভাবে একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিব বিস্কুটের মধ্যে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব বিস্কিটটাকে।
বিস্কিটটার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার আমি তেলটা ঝরিয়ে পিঠেটা একটি প্লেটে উঠিয়ে নিব। একইভাবে বাকি সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। তো বাকি সবগুলো পিঠে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই পিঠেটা খেতে অসম্ভব মজার হয়। আর এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে, like, comment, share এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।